আমার বন্ধুরা, আজ আমাদের কাছে অধ্যয়নের জন্য একটি সুন্দর পদ রয়েছে। আসুন যিশাইয় 43:26 পড়ি। আমাকে স্মরণ করিয়া দাও চারটি বিষয়। দ্বিতীয় ও তৃতীয় লাইন, আইসো আমরা পরস্পর বিচার করি, তুমি যেন নির্দোষকৃত হও, তোর জন্য আপনার কথা বলো। এটা কি? এখানে শ্রোতারা যে ঈশ্বর চান যেন তার মধ্যে তাদের উপস্থিতি থাকে। যদি কখনো কেউ আপনাকে কোর্টে নিয়ে যায় বা আপনি কাউকে কোর্টে নিয়ে গিয়েছেন, ঈশ্বরকে মনে করান আপনি কে, আর সেই সময়ে তার সঙ্গে প্রবেশ করুন। আপনি তাকে একা যেতে বলবেন না বা তার থেকে দূরে থাকবেন না। তখন আপনি নিজের পক্ষ রাখবেন আর তাতে বিচারিত হবেন। সেটাই এই পদে বলছে। আসুন এই সাক্ষ্যটা দেখি।
আমি খুব খারাপ অবস্থায় ছিলাম।
সেটা খুব খারাপ ছিল।
3 বছর মনে হয়েছিল আমি মূল্যহীন।
এ রোগের সাথে কীভাবে চলতেন?
অনেক দিন হয়ে গেছিল পাস্টার, যেখানে আমি নিজের বাড়ির সিঁড়ি চড়তে পারিনি।
আমি জানি, কিন্তু এখন কেমন আছেন?
এখন ভালো আছি।
তাহলে যিশুর নামে এখন স্বাভাবিকভাবে চলুন। বোন, যান, দেখুন এই সুন্দর আশ্চর্য কার্যকে দেখুন। বন্ধুরা, শুধু দেখুন এটা। বোন, এখানে উঠে আসুন, সিঁড়ি দিয়ে উঠে আসুন। বোন, এই সিঁড়ি দিয়ে এখানে উঠে আসুন। উনি নিজের বাড়িতে সিঁড়ি দিয়ে উঠতে পারতেন না। আসুন বোন, আসুন, আসুন বোন, যিশুর নামে আসুন, যিশুর নামে আসুন। ভয় ছাড়াই, ভয় না করে বোন, ভয় ছাড়াই আসুন। বোন, আগে কিভাবে চলতেন আমাকে দেখান।
আমি এইভাবে চলতাম, এইভাবে চলতাম, মনে হতো পড়ে যাব।
বোন, আপনি এখন স্বাভাবিকভাবে চলুন, এখন স্বাভাবিকভাবে চলুন। এখন প্রার্থনা করতে চাই। পিতা, যিশুর নামে এ ব্যক্তির জন্য প্রার্থনা করতে ভালো লাগছে যে ও প্রভু এই সাধারণ প্রকাশকে নিয়েছে, যেটা প্রভু তোমার বাক্য থেকে এসেছে, আর তাদের জয়ী করবে। এখন তাদের আশীর্বাদ করি আর ঈশ্বরের বাক্যের কার্যকারী হিসাবে আজ্ঞা করি। এদের জীবনের সমস্ত মন্দকে ছেড়ে যেতে বলি যিশুর নামে। ঈশ্বর আশীর্বাদ করুন।